আপনার মোবাইল ফোনটি যদি হ্যাং করে, স্লো চলে বা গরম হয়ে যায়, তখন অনেকে বলে রিস্টার্ট দে, আবার কেউ বলে রিসেট কর। কিন্তু আসলে এই দুইটা জিনিস কি, কোনটা ভালো, কোনটা ক্ষতি করে? চলুন আস্তে করে একদম সহজ ভাষায় সব কিছু জেনে নেই। রিস্টার্ট মানে কি? ফোনকে একবার বন্ধ করে আবার চালু করা। এটা আপনি যেমন একটা ক্লান্তি দিন শেষ করে ঘুমিয়ে পড়েন আর সকালে উঠে ফ্রেশ হন, ঠিক তেমনি আপনার ফোনও রিস্টার্ট করলে ফ্রেশ হয়ে যায়। আমরা আমাদের ফোনে অনেক অ্যাপ চালাই, অনেক কিছু খোলা থাকে, ফলে র্যাম ভর্তি হয়ে যায়, ফোন স্লো হয়ে যায় বা গরম হয়। তখন রিস্টার্ট দিলে এই র্যাম ক্লিয়ার হয়ে যায়, সব ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ হয়ে যায়, ফোন আগের মতন ফাস্ট হয়ে যায়। এইটাই একদম নিরাপদ। প্রতিদিন একবার রিস্টার্ট করলেও ফোনে কোনো সমস্যা নেই। এখন জানব রিসেট মানে কি। রিসেট বা ফ্যাক্টরি রিসেট মানে কি? রিসেট মানে আপনার ফোন একদম সেই অবস্থায় ফিরে যাবে যেমন আপনি মোবাইল ফোনটি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলেন, একদম ফাঁকা, কোনো ছবি নেই, কোনো অ্যাপ নেই, কেউ কল করেনি, কিছু ছিল না, একদম নতুন অবস্থার মতো হয়ে যাবে। এইটাই হচ্ছে ফ্যাক্টরি রিসেট। এর মানে সব কিছু ডিলিট হয়ে যাবে, ছবি, ভিডিও, অ্যাপ, নাম্বার, ফাইল সব কিছু মুছে যাবে। অনেকেই ভাবে রিসেট দিলে ফোন দ্রুত চলে। হ্যাঁ, চলে ঠিক, কিন্তু যদি আপনি ব্যাকআপ না রাখেন তাহলে আপনার গুরুত্বপূর্ণ ফটো, কন্ট্যাক্ট সব কিছু চিরতরে হারিয়ে যেতে পারে। আর বেশি রিসেট করলে ফোনের স্টোরেজ চাপা পড়ে, ব্যাটারির লাইফ কমে যেতে পারে। তাই খুব দরকার না হলে রিসেট করবেন না। রিস্টার্ট ফোনকে ফ্রেশ করে, প্রতিদিন একবার করলেও ভালো, তবে ফ্যাক্টরি রিসেট করলে সব কিছু মুছে যায়, খুব দরকার না হলে করবেন না। তো এই ভিডিও থেকে জানতে পারলেন মোবাইল ফোন রিস্টার্ট বা রিসেট করলে ক্ষতি না ভালো।